আগামীকাল ঘাটাল শহরের ওপর দিয়ে যান চলাচল বিঘ্নিত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সন্ধ্যা, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি সংবাদে আমি মন্দিরা। আগামীকাল 7ই এপ্রিল ঘাটালে রোড শো করতে আসছেন তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস হুতাইত জানিয়েছেন, আগামীকাল তিনি প্রথমে ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম থেকে ঘাটাল বিবেকানন্দ মোড় পর্যন্ত একটি রোড শো করবেন। তারপর একটি পথসভার আয়োজন করা হয়েছে। রোড শো উপলক্ষে আগামীকাল ঘাটালে প্রায় 30,000-এরও বেশি মানুষের জমায়েত হতে পারে বলেই জানা গিয়েছে। তাই আগামীকাল ঘাটাল বর্দার চৌকান থেকে Daspur নিমতলা পর্যন্ত কোনো রকম যান চলাচল করবে না বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। অভিষেকের কর্মসূচি শেষ হওয়ার পর ওই রাস্তায় যান চলাচল উন্মুক্ত করে দেওয়া হবে। ঘাটাল মহকুমার সমস্ত ধরনের খবরের আপডেট সবার আগে পেতে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায়।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন 9732738015 অথবা 9932953367 অথবা 9933998177 এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের নিউজ পোর্টাল www.ghatal.net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে।